শ্রী শ্রী মায়ের কথা। সরজুবালা দেবী, আঠেরোই মাঘ তেরোশো উনিশ সন। চার পাঁচটি স্ত্রীলোক এলেন। তারা ডাব ও কিছু অন্য ফল মায়ের চরণ প্রান্তে রাখলেন। একটি স্ত্রীলোক প্রণাম করবার জন্য নিকটে আসবার উপক্রম করলে মা বললেন, ওখান হতেই করো। তারা প্রত্যেকেই মার সামনে দু চারটি পয়সা রেখে প্রণাম করতে লাগলেন। মা পয়সা দিতে বারবার নিষেধ করলেন। তারা কিছু উপদেশ চাইতে মা একটু হেসে বললেন, আমি আর কি উপদেশ দেব? ঠাকুরের কথা সব বইয়ে বেরিয়ে গিয়েছে। তার একটা কথা ধারণ করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। শ্রী শ্রী মা খুঁটিনাটি অনেক কথা তাদের জিজ্ঞাসা করলেন। তারা চলে যাওয়ার পর মা বলেছেন, উপদেশ নেয় তেমন আধার কই? আধার চাই মা, নইলে হয় না। কথায় কথায় ঠাকুরের ভাগ্নে হৃদয় প্রভৃতির কথা উঠল। দু একটি কথা হতেই একটি স্ত্রীভক্ত ঘরে ঢুকতে সেসব কথা চাপা পড়ে গেল। তিনি বললেন, মা, আমি স্বপ্ন দেখেছি, তুমি যেন আমাকে বলছো আমার প্রসাদ খা, তবে তোর অসুখ সারবে। আমি বলছি ঠাকুর নিষেধ করেছেন আমাকে কারো উচ্ছিষ্ট খেতে। তা মা, আমাকে এখন তোমার প্রসাদ একটু দাও। মা সম্মত না হওয়ায় তিনি খুব জিদ করতে লাগলেন। মা বললেন, ঠাকুর যা নিষেধ করেছেন তাই করতে চাও? উত্তরে ভক্তটি বললেন, তাতে ও তোমাতে যতদিন তফাৎ বোধ ছিল ততদিন ও কথা ছিল, এখন দাও। মা শেষে তাকে প্রসাদ দিলেন। কিছুক্ষণ পরে তারা বিদায় নিলেন। গৌরীমার ওখান হয়ে যেতে হবে বলে আমিও একটু পরে বিদায় নিলুম।